আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি কামরুজ্জামান বলছিলাম বাফেলো থেকে। শেখ, আমার একটা প্রশ্ন হচ্ছে, আহ, মসজিদে হারামে যে জামাত যখন শুরু হয়, হারাম এরিয়ার ভিতর থেকে অনেক দেখা যায় যে হোটেলে কিংবা রাস্তায় অনেক দূরে থেকে যতদূর স্পষ্ট শোনা যায় জামাতের সবকিছু কেরাত এবং তাকবীর গুলা।
জি জি মাশাআল্লাহ, বলেন। হুম
তে এই যে জামাতে শরিক হয়, তে এইটা কতটুকু ঠিক আছে? এবং আহ, আমি আরেক জায়গায় দেখছি, শুনছিলাম যে আহ, ঠিক নাই, কিন্তু কাতারবদ্ধ হওয়ার যে জরুরি সেজন্য ঠিক নাই, কিন্তু আসলে তো হেরামে মসজিদের ভিতরেও তো এরকম কাতারবদ্ধ একরকম হয় না, গ্যাপ থাকে বিভিন্ন জায়গায়, রাস্তা থাকে বিভিন্ন জায়গায়, এই সাইডে গ্যাপ ওই সাইডে গ্যাপ, রুম রুম করা এরকম আছে।
হুম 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 হুম
তো এই বিষয়টা একটু আমি একটু জানতে চাচ্ছিলাম শেখ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাতারের ক্ষেত্রে যে সুদ্দুল খালাল, হ্যাঁ, ছিদ্রগুলি খালি জায়গাগুলি পূরণ করে নাও, হ্যাঁ, ওয়ালা তাজাল ফুরুজাত লিশ-শাইতান, শয়তানের জন্য খালি জায়গা রেখে দিও না, তারাসু, তোমরা কাতারে কাতার মিলিয়ে নাও। এই সমস্ত বিভিন্ন ভাষা দিয়ে হাদিসগুলি রয়েছে, বোঝা গেছে? সুতরাং কাতার কাতারের কাছাকাছি যথাসাধ্য হইতে হবে। মসজিদে হারামের ভিতরে অথবা চারিদিকে চত্বরে যদিও কিছু গ্যাপ ট্যাপ থাকে, সামান্যতম গ্যাপ রয়েছে সেগুলো, কিন্তু রাস্তাঘাটে ওই মিসফাল্লায় চলে যাচ্ছে গোটা রাস্তায় আধা কিলোমিটার পর্যন্ত, সেমনি কোন মাঝখানে কিছুই নেই, পাঁচ মিনিট হাঁটতে হবে এক কাতার থেকে আরেক কাতার পর্যন্ত, হ্যাঁ, এর মাঝখানে ফাঁকা জায়গা, তারপরে ইক্তেদা করছে, তারপরে হোটেলের সাথে আপনার ইয়ের চত্বর মিলে নেই, যদি পাশের হিলটন এই যে রোডের এ পাশে যে হোটেলগুলি রয়েছে অথবা এই যে আপনার জমজম টাওয়ার রয়েছে, এগুলো তো বলা যেতে পারে যে যদি বাইরে সালাত হচ্ছে আর হোটেলে, তো এখান থেকে ইক্তেদা হয়ে যাচ্ছে, কিন্তু দূরের হোটেল শুধু আওয়াজটা পাচ্ছে হয়তো, আর মাঝখানে অনেক ব্যবধান রয়েছে, এটা অনেক বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, যার ফলে এরকম ইক্তেদা জায়েজ নয়, আর এরকম সালাত ঠিক হবে না। শুধু আওয়াজ শুনে শুনে ইক্তেদা করা হবে না এইভাবে। সামান্যতম গ্যাপ বিভিন্ন কারণে রয়েছে, পিলার আছে সেই জন্য, অথবা এখান দিয়ে রাস্তা আছে সেই জন্য, এগুলো স্বাভাবিক জিনিস, এগুলো স্বাভাবিক, এতে কোনো অসুবিধা নেই। জাযাকুমুল্লাহ খাইর। দুটো একাকার করে দিবেন না, সামান্য কিছু ওর ক্ষেত্রে ছাড় রয়েছে, কিন্তু বেশি যদি গ্যাপ হয়ে যায়, বেশি ফাঁকা থাকে, তাহলে চলবে না। ইচ্ছা করলে একটা রাকাত ছুটবে, একটু এগিয়ে গিয়ে কাতারে কাছাকাছি চলে যেতে পারে, কিন্তু না, এক, এক রাকাত যাতে না ছুটে যায়, শুরু থেকে দূরেই লেগে, আগে থেকেই যাই নামাজ মুসাল্লা বিছিয়ে বসে আছে রাস্তাঘাটে, সেটা হোটেল থেকে কাছে হচ্ছে, বেশি হাঁটতে হবে না, এটা মোটেই জায়েজ না এরকম একটা। জাযাকুমুল্লাহ খাইর।